ওদিকে Shibpur এ, Howrah Shibpur এ তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্রের কোপ। অভিযোগ উঠছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই ঝামেলা, আর সেখান থেকেই এইভাবে আক্রমণ। দলের অপর গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। দাসনগর থানার সামনেই সংঘর্ষ দুপক্ষের এবং পরিস্থিতি এমন জায়গায় চলে যায় রাতে র্যাফ নামাতে হয়।
মেরেছে সৌরভ পাল ওরফে বাবাই অ্যান্ড টিম। টিমে কে কে ছিল বাল্টিগড়ি কোঅপারেটিভ ব্যাংকের ক্যামেরা দেখলে আপনারা পেয়ে যাবেন কে কে ছিল। সে কিছু গুন্ডাকে নিয়ে এখানে কিছু তৃণমূলের নেতাই তারা ওপেন ঘুর মারছে। পুকুর ভরাট, জমি দালালি, তোলাবাজির টপে চলে গেছে এই Shibpur কেন্দ্রে। প্রতিবাদ হওয়ার জন্যই যারা প্রতিবাদ করে আমাদের সঙ্গে যারা থাকে, যারা পুরনো তৃণমূল কংগ্রেস কর্মী আমাদের সঙ্গে থাকলে তাদের অ্যাটাক করা হয়। এবং অ্যাটাক করেছে ক্রিমিনাল বাবাই, যে দু হাজার তেরো সালে দুটো খুনের আসামি।
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা এবং সেই ঘটনা সম্পূর্ণভাবে অরাজনৈতিক, যার সাথে কোনো রাজনৈতিক বিন্দুমাত্র সম্পর্ক নেই, আর এর সাথে কোনো আর্থিক বিষয়বস্তুও নেই। ওনার বক্তব্যের জবাব উনিই দিতে পারবেন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য ওনার বিষয়ে করব না।